আজকে ভিডিওটা অনেক অনেক স্পেশাল, কে কিসের জন্য দাদুরা বুঝতে পারতে আছেন না, ভিডিওটা ধৈর্য ধরিয়ে দেখেন। কুয়াকাটার বিখ্যাত জায়গা কুয়াকাটা হয়তো সবাই জানেন যে আইন্দা সূর্য অস্ত, সূর্য ওই যে ডোবে সবকিছু দেখা যায় এবং সূর্য কোনাইন্দা ওড়ে সব দেখতে পারবেন আপনারা কুয়াকাটায়। এই কুয়াকাটার বিখ্যাত একটা স্থানের মধ্যে মুই আসি হেগ হইছে যাইয়া শিকদার রিসোর্ট। এখন শিকদার রিসোর্টের হইছে যাইয়া এখানে এমন কিছু নাই যে এখানে আপনি দেখতে পারবেন না। এই শিকদার রিসোর্টের মধ্যে আজকে আমি ঢুকে পড়ছি, এখানে সৌন্দর্য এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হইবে। মুই এখন যেখানে বইয়াছি পিস্কুলে পানি ঝরঝরাইয়া দেখা যায়, উঠতে আছে ফল ফলাইয়া। এরপরে আসি কমে স্ক্রিন রোডে বইয়ে রয়েছি। যাই হোক, অনেক কিছু থাকতে আছে এই ভিডিওতে, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, তাইলে উপভোগ করতে পারবেন কুয়াকাটার এই যে শিকদার রিসোর্টসের যত সৌন্দর্য সবকিছু আপনি উপভোগ করতে পারবেন। যাই হোক গাইস, ভিডিওটা খুব ভালো লাগলে শেয়ার করিয়ে দিয়া একসের লগে থাকবেন, Kala Vai পেজটিকে ফলো করিয়েন এবং চলেন আমরা একটু এই শিকদার রিসোর্টসের সুন্দর সুন্দর জায়গাগুলা দেখার চেষ্টা করি।
শিকদার রিসোর্টে ঢোকার আগে বুঝলাম এটার মধ্যে আহামরি দেখা যায় সুন্দর ওই রকমের কিছুই নেই, কিন্তু ঢোকার পর ওরে সুবহানাল্লাহ, বুঝাইতে পারবো না আপনাদেরকে এটার মধ্যে যে কত সুন্দর সুন্দর দালান বিল্ডিং সব দেখা যায় এখানে আছে। এই যে সুন্দর সুন্দর ভিউ গুলো দেখতে পারতে আছেন, বাস্তবে দেখলে আর সিকনো আসলে ভালো লাগে, কিন্তু কথা হইছে যে এখানে আইয়ে বেশি সময় থাকতে পারিনি। কে কিল্লিগে যখনই খিদে ধরছে যাইয়ে এক গ্লাস পানি খাওয়া ধরছি, কয় উঠতেই টাহা লাগবে। তারপর দেখা যায় বললাম তাইলে ভাই আপনি করবেন কি, ওই যে আমাকে এক গ্লাস পানি দেন। তাই পানি তো খাইতে পারিনি, শেষকালে বোতল কিনে খাওয়া লাগছে। পানির বোতলের দাম ছিল যাইয়া মাত্র 40 টাকা, যোগ্য বাহিরে এই যে 20 টাকা, গায়ের রেটও ছিল 20 টাকা, ব্যাট বুট মিললে নাকি 40 টাকা বিক্রি হয়। শেষকালে বিল ঘোরাফেরা করতে আসি, এদিক ওদিক হাঁটাহাঁটি করতে আসি, চাইরকলি ফুল গাছ, হ্যাঁ কত সুন্দর কাটতে সাইটে দেখা যায়, নাড়ুয়ানিরি করিয়ে এবার গোল করিয়ে ঘুরেই গেরাই রাখিয়ে দিয়েছে। ওয়া অসাধারণ অমাই কে আপনাকে বললিয়া বোঝাইতে নোয়াকি এখানে আসাইলে কমি দিয়ে আদি মোকো ডাঙ্গার কুলের হাঁসগুলো সব এখানে চলিয়েছে। যাই হোক, এখানে আবার ভাই বেড়াদার অনেকে আছে, হেরা সবাই ওই যে একশো সেলফি টেলফি তুলতে আছে। শেষকালে আইয়া এই যে বিশাল এক খাজুর গাছ দেখে অবাক হয়ে গেছি, হাঁটতে আসি আর অনেক কিছু উপভোগ করতে আসি। এই যে দেখতে পারতেছেন এক গইছে গেটের খুল দিয়ে ওই যে ঢোকার কালে এই রকমের একসের গাছপালা দেখতে পারবেন। যাই হোক, এরপর শেষকালে আই দিই এত সুন্দর সুন্দর ফুল গাছ বললে আমাদেরকে বোঝাইতে পারবো না।
এই যে কুয়াকাটা শিকদার রিসোর্টসের মধ্যে না ঢুকলে বুঝতে পারতাম না, এত সুন্দর এত সুন্দর অমায়িক দেখা যায়। এই তো ভিডিওতে অনেক কিছু উপভোগ করতে আছেন, দেখতে আছেন। যারা যারা না আইছেন হেরা এটার মজা বুঝবেন না। ক্যামেরার চিহ্ন বাস্তবে আসলেই সুন্দর, অনেক কিছু দেখা যায় এটার মধ্যে আছে, সবকিছু ক্যামেরায় দেখাইলেও সুযোগ হইতে আছে না এবং ভিডিও করতেও মনে আছে না। যাই হোক, এগুলো আপনারা দেখলে সরাসরি বুঝতে পারবেন। আইয়া এখানে ঢুকবেন আর অনেক কিছু উপভোগ করতে পারবেন।
সবচাইতে ভালো লাগছে এই যে ভাই কত সুন্দর ফুল গাছগুলোরে কাটিং সেটিং করি হাজাই গুছাই রাখতে আছে। তবে ভাইয়ের লেবাসটা সত্যি অসাধারণ ছিল।
এই রকমের সুন্দর জায়গা, এরকমের সুন্দর মনের মানুষ না দেখলে তো বোঝাই যেত না। যাই হোক, সুন্দর মনের মানুষও আছে, সুন্দর সুন্দর জায়গাও আছে ছবি তোলার লাগে। ওয়াও, অসাধারণ একটা জায়গা হয়েছে এই শিকদার রিসোর্টস। আমরা অবশ্যই কুয়াকাটা আইলে আইতে এখানে, কিন্তু টাহার বস্তা লইতে হবে, যদি সবকিছুর দাম একটু বেশি থাকবে। কে কিসের জন্য পটুয়াখালীর নিচে দেখা যায় সবচাইতে এইরকমের সুন্দর জায়গা নাই বললেই চলে, হয়তো বা বরিশালের নিচে সবচাইতে সুন্দর জায়গা আপনি শিকদার রিসোর্টসের মধ্যেই পাইয়ে যাবেন। সেই লিগে এখানে সবকিছুর দাম একটু বেশি থাকবে, এইটাই স্বাভাবিক। এটা লইয়ে মন খারাপ করার কিছুই নেই যে এখানে যে একটু ভালো জিনিস থাকবে এখানে দাম দরকারি, ওই যে দাম একটু বেশিই থাকবে, এইটাই তো নাকি। যাই হোক, কথা হয়েছে যে সবাই আসবেন, ঘুরবেন ফুরবেন, দেখতে যাইবেন। তবে কথা হয়েছে Kala Vai পেজটিকে এখনো অনেকে আছেন ফলো দেন নাই, ফলো দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই আপনারা একটু কমেন্ট করে বললে যাইবেন ভিডিওটা কেমন লাগছে। আর কথা হয়েছে যে আপনারা কোন কোয়ালিটির কোন রকমের ভিডিও দেখতে চান সেগুলো একটু কমেন্ট করবেন দাদুরা। যদি কমেন্ট করেন অবশ্যই আমার বুঝতে একটু সুবিধা হয়, আমি গিয়ে কোন ধরনের ভিডিও বানাইতে পারি।